এবার ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে গোটা বাংলার তৌহিদি জনতা জেগে উঠেছে। ভাওতাবাজির রাজনীতি আর বাংলার মাটিতে চলবে না। এবার বাংলার জমিন এদেশের সাধারণ মানুষের বিজয়ের মধ্য দিয়ে আল কোরআনের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ।
ভারতে আবারও নতুন করে তৈরি হচ্ছে বাবরি মসজিদ।
এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফেরবেন কিনা।
কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে, হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে। আয়নাঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে। স্বৈরাচার সরকার তো নাই, তাহলে তো কে মুছবে?
ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে, তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা হায়না আছে, তারা ওই প্রমাণগুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনুসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে, ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে। আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরাও বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনার মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে। কে? আয়না ঘরের প্রমাণাদি যারা ধ্বংস করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান। ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে? তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিন্টু বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এরপর বিচার করতে দেওয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান, মীরজাফর দাঁড়ায় আছে। এই মীরজাফর দাঁড় করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে, আর আমরা সবাই জিন্দাবাদ দেই, টকশো করি, টকশো করি।
দর্শকবৃন্দ, একে একে একটু চিন্তা করে দেখেন, যারা গুম হয়েছে ইলিয়াস আলীর কথা চিন্তা করে দেখেন, আর যারা গুম হয়ে ব্যাক করে এসেছে তাদের কথাও চিন্তা করে দেখেন। আর বিডিআর পিলখানা ম্যাসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর্তনাদ একটু ধৈর্য ধরে শুনেন।
আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহী সন্তান। আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন করতে দেওয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান। বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে they are just gone, তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে। এখানে র এসেছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, ওয়াকার নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, এর সাথে তারেক সিদ্দিকী জড়িত এ কথা ওয়াকার স্বীকার করবে না, এখানে জেনারেল মঈন জড়িত এ কথা স্বীকার করবে না, ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না, তারপর জড়িত, জাহাঙ্গীর কবির নানক জড়িত, সোহেল তাজ জড়িত, সাহারা খাতুন জড়িত, এরা সবাই জড়িত, হাসিনা জড়িত, শেখ সেলিম জড়িত, এ কথা তারা বলবে না। কারণ জেনারেল ওয়াকারকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে, কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে।
বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ভারত বরাবরই ছলাকলার আশ্রয় নিয়ে কথা বলছে। জয়শঙ্কর এবার ঠিক তারই পুনরাবৃত্তি করলেন। এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফেরবেন কিনা। তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে তিনি যে ধাওয়া খেয়েছিলেন বাংলাদেশ থেকে, যারা ধাওয়া দিচ্ছিল এখন তারা ক্ষমতায়, তাহলে সেখানে যাওয়া যাবে না। কিন্তু আবার বলতেছে যে এটা ভারতের কোনো ব্যাপার না, উনি যদি যেতে চান যেতে পারে। এগুলো হলো কূটনৈতিক মানে চাল আছে না, মানে ওই গ্রামের ওই কিছু চালাক লোকের কথাবার্তার মতন আর কি, এটা একটু উন্নত সংস্করণ আর কি জয়শঙ্করের এই কথা। তিনি আজকে যে খবরটা এসেছে যে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলতেছেন, যেটা মানে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার বলতেছে যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ ছিল যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। দেখেন ওনারা শুনেছেন, আমরা শুনেছি, ওনারা জানেন না যেন, হ্যাঁ ভারতের কেমন নির্বাচন হচ্ছে না হচ্ছে বা অন্যান্য দেশে আমরা সেটা জানি, অথচ উনি জানি এটা বলেন না, বলছেন না, বলছে শুনেছি। মানে এই শোনা কথা ভুল হইতে পারে।
মানে এরকম একটা ভাব যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল, যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তাহলে এখন উচিত মানে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। খেয়াল করছেন চালাকিটা? বলতেছে আগের নির্বাচনে তো কি ছিল সমস্যাটা ছিল, এটা অংশগ্রহণমূলক ছিল না, সুষ্ঠু ছিল না, নিরপেক্ষ ছিল না। এখন বলতেছে যে যেহেতু আগে এই সমস্যাটা ছিল তাহলে এখন করুক, অংশগ্রহণমূলক করুক। অংশগ্রহণমূলক করলেই তো আওয়ামী লীগের ইন হওয়ার একটা ব্যাপার আছে। দেখছেন কত চালাকি ওনারা এখন শুনতে পাচ্ছে, কিন্তু যখন নাকি পনেরো বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তখন ওনারা শুনতে পারেননি, জানতেও পারেননি, শুনতেও পারেননি। এত ভদ্র ভারতকে আপনারা কেন ইয়ে করেন, গালি দেন, কেন তাদেরকে বিশ্বাস করেন না? দেখেন না মানুষটা কত ভদ্র, ওনারা শুনেছেন। যদি শুনতো, যদি জানতো তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাকে দিত আচ্ছা মতো, ভাবটা এরকম। তখন বলতো যে না শেখ হাসিনা এটা কি করতেছেন, আমরা একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, হ্যাঁ মানে জনগণের মতামতের প্রতিফলন হওয়া উচিত, আপনি এটা কি করতেছেন? ভাবখানা যেন তখন তারা ধমকাইতো এবং এটা হইতে দিত না। পশ্চিমারা গলা ফাটায় ফেললো, তোমরা যে সমস্ত বিশ্বের কূটনীতিকদের নিয়ে সম্মেলন করো, সেই সম্মেলনে বাংলাদেশের সেই পররাষ্ট্র সচিব চায় যে ওকালতি করে যে বাংলাদেশে এইভাবেই নির্বাচন হওয়া উচিত, যেভাবে সরকার চায়, শেখ হাসিনা চায়। আর এখন বলতেছে আমরা শুনেছি, কি সাধু সন্ন্যাসী আর কি। এই আজকে বাংলাদেশের এই সর্বনাশের জন্য, এই শেখ হাসিনার এই পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে ভারত। ভারতকে যেহেতু তারা মুরব্বী মানছে, ভারতের জোরে চলতো, ভারতের উচিত ছিল যে তুমি তো বিপজ্জনক পথে পা দিচ্ছ, উল্টে গেলে তো তোমার খোঁজ পাওয়া যাবে না। আজকে দেখেন ঘরে আশ্রয় দিয়ে আবার বলতেছে যে এটা একান্তই শেখ হাসিনার ব্যাপার, এটা ওনাদের ব্যাপার না। শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি অন্য কোথাও বেড়াতে যাবেন, এটা শেখ হাসিনারই ব্যাপার। মানে এত স্টুপিড টাইপের কথাবার্তা, মানে চোখের সামনে ঘটতেছে, সবাই জানতেছে, কোটি কোটি মানুষ, আর ওনারা শুনেছি জেনেছি, এটা তো আমাদের ব্যাপার না, এটা শেখ হাসিনার ব্যাপার। উনি যে অবস্থা থেকে এসছেন সেই অবস্থায় কি পরিবর্তন হয়েছে? হয়নি। তাহলে কি উনি যেতে পারেন? উত্তর না, যেতে পারেন না।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Nasir Barta ইউটিউব চ্যানেল এটা আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। তো সবাইকে বলবো আপনারা এই Nasir Barta ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজে হাজির হব। আল্লাহ হাফেজ।